i'm gonna পৃথিবী জুড়ে সেই মেয়ে সবচেয়ে বড় ভাগ্যবতী নারী যাকে কিনা বিয়ের পর তার স্বামী সব থেকে বেশি প্রায়োরিটি দেয় হ্যাঁ এই সবটুকুই সম্ভব হয় যদি মন থেকে সেই মানুষটিকে ভালোবাসা যায় তার মনের খুব পূর্ণ করে দেয় আরো সারু আজকে একটা সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে এই বৃষ্টি বর্ষা ঝড় তুপানের দিনে আমরা সবাই মিলে একসাথে কোথায় যাচ্ছি সেটাই ভাবতেছেন হয়তো বা বিডিও টিউটোরিয়াল দেখে বুঝে গিয়েছে যাই হোক আমার ভালোবাসার মানুষের তোমরা সবাই কেমন কেমন গো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার প্যারার মধ্যে আছি এত কিছুর মাঝে তোমাদেরকে তো ভুলা যাবে না আর তোমরাও কিন্তু আমাদেরকে একদমই ভুলবা না আর তোমাদের সবাইকে ইনভাইট করছি আমাদের সোনার গায়ে লিচু খাওয়ার জন্য ভাই দাবে দেখো কত সুন্দর একটা মিষ্টি বয়েদা আচ্ছা তোমরা অনেকেই কমেন্ট করতেছো আপু তুমি এত সুন্দর করে কোথা থেকে সেজেছো আজকে আমার এই সুন্দর পার্টি মেকআপটা কভার করেছি আরো মেকওভার বিউটি স্যালন থেকে এটা কি নিতেছ হ্যাঁ এটা এর ভিতরে

দেখতে দেখতে কিন্তু আমরা কুমিল্লা শহরে পৌঁছে গিয়েছি আর এদিক দিয়ে কুমিল্লাতে এসেছি একটা বড় কাজে আমার স্বামী যেমন আমার একটা বড় স্বপ্ন পূর্ণ করেছে ঠিক রাসেল ভাইও তার বউ খুব বড় একটা পূর্ণ করেছে জান্নাত সামনে তোমার দিনগুলো খুব ভালো কাটো খুব সুন্দর করে বিজনেসটাকে সামনে এগিয়ে নিয়ে যাও সবাই জান্নাত আপুর জন্য একটু দোয়া করবে তারা যেহেতু কুমিল্লাতে থাকে তাদের পার্লার হচ্ছে কুমিল্লাতেই ভাইদা বে আমি তো এখানে এসে পুরাই থ হয়ে গিয়েছি ওমা এখানে এসে দেখি হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার তো আমাদের জন্যই তারা ওয়েট করে বসেছিল আমরা আসার পর সবাই মিলে টুকটাক একটু ভিডিও নিয়ে নিই অবশ্যই যে যেই বলুক আমার কিন্তু খুব ভালো লেগেছে এখানে এসে এদিক দিয়ে দেখুন জান্না তাপু খুশিতে কতটা কান্না করতেছে একদম ইমোশনাল হয়ে গেছে আসলে পৃথিবীতে সেই মেয়ে রানী হয়ে থাকতে পারে যদি তার প্রিয় মানুষটার মন হয় রাজার মতো মাসাল্লাহ তোমাদের দুজনকে আজকে খুব সুন্দর লাগতেছে দোয়া করি খুব দেব এগিয়ে যাও সারাটা জীবন এভাবে একে অপরের পাশে থাকো হাসি খুশিতে থাকো সে এতটাই ইমোশনাল হয়ে গেছে আমি তো পুরেই অবাক এদিক দিয়ে সবার লাস্টে আসছে হচ্ছে আমাদের আপনাদের সবার প্রিয় বড় ভাই ভাই ভাই। রুস্টার মিলন অবশেষে জান্নাতকে ওপেনিং এর জন্য সবাই মিলে একসাথে কিভাবে ঘিরে ধরেছে দেখেন মনে হচ্ছে তার বিয়ের গেট আটকি আছে আমার ওনার কথা কি বলবো সে তো একদমই ছাড়বে না যতক্ষণ না কিছু দেবে আমি কিন্তু জান্নাতাবুদের পক্ষ হয়ে তাদের সাথে অনেক যুদ্ধ করেছি বাট পেরে উঠিনি একটু কিছু হলে তারা নিয়েছে ভাইরে ভাই আমি তো আমার জামাইকে চিনি কোনো কিছু নিতে চাইলে ছাড়ার পাত্র সে সবাই মিলে একসাথে থাকলে আসলে খুব মজা হয় তাই না ইস খুব জোরাজোর করার পর অবশেষে কিছু দেওয়ার পরই আমাদেরকে ওপেনিং করতে দিয়েছে পারেও ভাই ছেলেরা যা বলে তাই করে অবশেষে জান্নাত মেকোবার ওপেনিং হলো মাশাল খুব সুন্দর করে আয়োজন করেছে মহান আল্লাহ তোমাদের মনের ইচ্ছাগুলো এক এক করে সবগুলো পূর্ণ করুন এই প্রথম আমরা এলাকায় এসেছি তাই তো সে খুব খুশি আমাদের সাথেও কিন্তু এখানে থেকে ফারিয়া ফারিয়া আপু জান্নাতদের সুন্দর একটা কেক কাস্টমাইজ করে তাদের জন্য স্পেশাল ভাবে বানিয়ে নিয়েছে জান্নাত মেকওভার গ্র্যান্ড ওপেনিং এর জন্য ড্রিম কেক বাই ফারিয়া পেজের কেকটি যে একবার খেয়েছে ইনশাল্লাহ সে বারবার খেতে চায় এত ইয়ামিয়ার এত টেস্টি আমি তো যে কোনো আমার আমি এই পেজ থেকে নিয়ে থাকি সত্যি কথা আজকে কিন্তু খুব ভালো লেগেছে সবার সাথে এই টাইম স্পেন্সটা করে ভালো কিছু সময় খুব কমই হয় তাই না তো আজকে হচ্ছে এই পর্যন্তই দেখা হবে তোমাদের সাথে আবার কোন নেক্সট ভিডিও সেই অবধি তোমরা সবাই ভালো থাকো সুস্থ থাকো আমাদের জন্য দোয়া করো ফেস্টাটা।